আমার দয়ার নবী মুস্তাফা আকায়ে নামদার তাজদারে মদিনা, দয়ার নবী মায়ার নবী আপনার সুবহানাল্লাহ বিরাদার, একদিন সুবহানাল্লাহ আপনার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছেন, একজন সাহাবী দয়ার নবীর সঙ্গে দেখা হয়ে গেল। নবী পাককে সালাম দিয়ে বলছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া নবী আল্লাহ গো, আপনার সঙ্গে দুইখানা কথা আছে, আপনার সঙ্গে একটুখানা কথা আছে। বলো বলো ও সাহাবী, তুমি কি এমন কথা বলতে চাও, কি এমন আমার সঙ্গে তোমার দেখা আছে? বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার একটা জিনিস জানার আছে। হুজুর গো, আমার বাড়িতে অনেক দিন থেকে দুই ভাইয়ের মধ্যে ঝগড়া চলতে আছে হুজুর, একটুকু জমির জন্য ঝগড়া চলতে আছে হুজুর। আমার বড় ভাই আমার সঙ্গে ঝগড়া করে, আমি আমার আমি ছোট হয়ে আমার বড় ভাইয়ের সঙ্গে ঝগড়া করি হুজুর গো, আর ঝগড়া ঝামেলা ভালো লাগে না হুজুর, কালকে গিয়ে আমাদের সমাধানটা আপনি করে দিয়েন। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়ার নবী দয়ার নবী আপনার সুবহানাল্লাহ, সকাল বেলায় আপনার সুবহানাল্লাহ পানির কলসিটা, আপনার পানির বর্তনটা চামড়ার মধ্যে পানি ভরে আল্লাহু আকবার রাস্তা দিয়ে আসছে। দুই ভাই আবার ঝগড়া শুরু হয়ে গিয়েছে। হুজুরকে ছোট ভাই টানতে টানতে নিয়ে গিয়ে বলছে, হুজুর গো, আমাদের ঝগড়াটা একটু মাফ করে দেন, মিটিয়ে দেন। বলে তোমাদের ঝগড়া কেমন ঝগড়া? বলে হুজুর, এই এক হাত জমিন আমার দিকে পড়ছে, কিন্তু আমার বড় ভাই মেনে নেয় না। ওই বড় ভাই বলতে আছে, হুজুর না না মিথ্যা কথা, এই এক হাত জমি আমার মধ্যে পড়ছে, এই এক হাত জায়গাটা আমার দিকে পড়ছে। হুজুর গো, আপনি এক কাজ করেন, ওই ভারী মাটির কলিসাটা বা চামড়ার কলিসাটা আপনি আর আপনার ঘাড়ের মধ্যে রাখিয়েন না, আপনি জমিনের মধ্যে রেখে দেন, ওইটা নিয়ে আর কথা বলা হবে না, ওইটা ভারী জিনিস, আপনি কতক্ষণ নিয়ে থাকবেন, আমাদের ভাইয়ের ঝগড়া মিটাতে সময় লেগে যাবে। আল্লাহু আকবার। দয়ার নবী মুস্তাফা বলতে আছে, শুনো, এই মাটির কলসি বাদ দিয়ে দাও, এই চামড়ার কলসি বাদ দিয়ে দাও, এইটা আমার ঘাড়ে থাকুক, তোমাদের সমস্যাটা বলে দাও। বলে হুজুর গো, এই জমি আমার দিকে। ও বলছে না হুজুর, এই জমি আমার দিকে। দুই ভাইয়ে মানামানি করছে না, দুই ভাইয়ে শুনছে না। আবার একজন সাহাবী এসে বলে, হুজুর গো, আপনি ওই কলসিটা আপনার পানির জায়গাটা নিচে নামিয়ে দেন। আমার দয়ার নবী বলছে, না না, থাক, থাকতে দাও। বলে হুজুর কেন এত ভারী জিনিস কেন আপনি কাঁধের মধ্যে নিয়ে আছেন? আমার দয়ার নবী মুস্তাফা বলছে, শুনো রে শুনো, আমি যখন এই জমির মধ্যে, এই মাটির মধ্যে, এই তোমার জায়গার মধ্যে আমার কলিসিটা নামিয়ে দিব, পানির জায়গাটা নামিয়ে দিব, তখন ওই পানি চুয়াচ্ছে, পানি চুঁয়ে চুঁয়ে মাটিটা ভিজে যাবে, মাটিটা ভিজে গিয়ে আমার ওই চামড়ার কলিসির মধ্যে লেগে যেতে পারে। আর ওই মাটিটা আমি যদি একটু পর্যন্ত আমার বাড়ি নিয়ে চলে যাই, আমাকে আল্লাহ রব্বুল ইজ্জাত বলবে, ওগো দয়ার হাবিব, আপনি অমুকের একটুখানি মাটি কেন নিয়ে এসেছিলে? তুমি কিসের জন্য ওই মাটিটা এনেছিলে? ওই মাটির জন্য আমাকে হিসাব দিতে হবে হুজুর গো। ওই জন্য আমি আজকে সুবহানাল্লাহ, আজকে আমি জমির মধ্যে আমার কলিসিটা নামাই না। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই ভাই বুঝে গিয়েছে, বলতে আছে ও ভাই এই এক হাত জমি তুমি এলিয়ে লাও। ও বলছে ভাই এক হাত জমি তুমি এলিয়ে লাও। বলে কেন ভাই? বলে তোমার এক হাত জায়গা যদি আমার মধ্যে একটু পর্যন্ত বেশি ঢুকে যায়, আমার হাবিব যদি কলসির তলায় মাটি লাগাতে ভয় করে, আমি একটু মাটি নিয়ে নিলে আমি তো দয়ার নবী নয়, আমি তো খোদার নবী নয়, আমি তো সিম্পল একজন নবীর সাহাবী, তাহলে ওই কবরের মধ্যে আমার কি হতে পারে?
মাটি মাটি নিয়ে ঝামেলা, দেড় ফুট ছাড়লি ছাড়লি দাঁত ভেঙে দিব, মুখ ভেঙে দিব, হয় না? একটু এইখানে খুঁটি এতখানি টেরা, ওইদিকে ঠিক আছে, ওই খুঁটিটা ঠিক আছে, এই টেরা তোর এইখানে খুঁটিটা হবে। আমিন নিয়ে আয়, চার পাঁচটা আমিন, এনামুল আর আলামিন, কত আমিন, তারপরেও দুটা হয় না, বলছে এরা ভালো অন্যদিকে নিয়ে আয়। মাপ মাপার পরেও মেপেছে ওই জায়গাটা ওইখানে পড়ছে, তাও মানছে না। আছে কি না নাই ওরকম লোক? তাও মানছে না। কবরে কি হবে জানো? ওই এক হাত জায়গা তুমি কবরে নিয়ে যেতে পারবা? কবরে ওই ছোট্ট এক দেড় হাত জায়গার মধ্যে থাকতে হবে। আর সুবহানাল্লাহ, খাড়াই লম্বাই সাড়ে তিন হাত, আর ওই মাটির ঘর তোমার বাঁশ দিয়ে যাবে। কিছুদিন পর হয়তো তোমার কবর ধসে পড়ে যাবে, তোমার লাগাবার ক্ষমতা থাকবে না, কবরটা ঠিক করার ক্ষমতা থাকবে কি? কবরটা ঠিক করে আজকে বাড়ি ঘর পাকা পাকা নতুন নতুন বাড়ি করো। ও মুসলমান, একবার কি চিন্তা করেছেন? আল্লাহু আকবার, ওই কবরের মধ্যে আমাকে সাড়ে তিন হাত কবরের মধ্যে একবার বাস করতে হবে। আল্লাহু আকবার, ওই কবরের মধ্যে আমি থাকবো, ওই কবরটা হয়তো আমার জাহান্নামের বাগান হয়ে যাবে, নয়নে জান্নাতের বাগান হয়ে যাবে, জাহান্নামে পরিবর্তন হবে। দুনিয়ার মাটির পেছনে না ধরে আল্লাহর হাবিব বলেছে, তুমি দুনিয়ার মধ্যে যদি ভালো নেক কাজ করো, উত্তম কাজ করো, দামি দামি কাজ করো, আমল করো, খিদমত মা বাপের করো, তবে তোমার ওই কবরের বাগান, কবরটা তোমার ফুলের বাগান, জান্নাতের বাগান হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।